নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। সৌরভ দাস এবং সৌমীতৃষা কুণ্ডুর নূতন ছবি দশই জুন তো আসতে চলেছে। তার গল্প ঠিক কেমন হবে আসুন আজকের ভিডিওর মাধ্যমে সেটা জেনে নেওয়া যাক। দশই জুন ছবির মধ্যে দেখা যাবে জুন মাসের একটি সকালবেলা, যেখানে সদ্য কলেজ পাশ করা মিতালি বাড়িতে একা, বাবা মা গিয়েছে মন্দিরে পুজো দিতে। হঠাৎ কলিং বেলের শব্দ। স্বাভাবিক নিয়মে দরজা দেয় মিতালি। তার গটগট করে ঘরে চলে আসে অবিন্যস্ত চুল, দাড়ি মার ময়লা পোশাকের যুবক। সেখানে তাকে সৌরভ। মিতালির কপালে বন্দুক ঠেকিয়ে পুলিশের হাত থেকে বাঁচার জন্য তার বাড়িতে আশ্রয় নেয় সে। সেই সঙ্গে এটাও বলে দেয় যে একজন খুনি, তাই মিতালিকেও খুন করতে দুবার ভাববে না সে। প্রথমে ঘাবড়ে গেলেও ওই যুবকের কথা বোঝার চেষ্টা করে মিতালি। মদ খাওয়ার জন্য জল চাইলে সেটাও এনে দেয় মিতালি। মিতালির আচরণে চমকে যায় ওই যুবক। পিস্তল দেখেও ভয় পাচ্ছে না। সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে মিতালির ব্যবহার ওই যুবকের মন জয় করে নেয়। অন্তরের অন্তঃস্থলে জমে থাকা কষ্টের বরফ ধীরে ধীরে গলতে শুরু করে। মিতালির কাছে নিজেকে ধরা দেয় সে। ম্যানেজমেন্টের একজন মেধাবী ছাত্র কেন আজ খুনি তা জানতে মরিয়া হয়ে ওঠে মিতালি। জীবনের প্রথম প্রেমে জোর ধাক্কা, কারণ ওই যুবক তার জন্ম পরিচয় জানে না। মিতালির কাছে সে জীবনের ঘটনাগুলো বলতে শুরু করে। মা, বন্ধু ঈশান, ছাত্রী সায়নী আর কলেজের প্রফেসর মানিক সেনের সহচর্যে জিনিয়াস হয়ে উঠেছিল সে। কিন্তু উত্তেজনার বশবর্তী হয়ে প্রিয়জনকে খুন করে ফেলে। তারপরেই সমাজের চোখে সে একজন খুনি। মিতালিকে মনের কথা বললেও যুবকের মনে একটা সন্দেহ হয়। তার মনে হয় কোনো বিশেষ কারণে সব কিছু জানতে চাইছে সে। ঘটনার পিছনে লুকিয়ে রহস্য। ধোঁয়াশার উপর থেকে চাদর উন্মোচন করতে দশই জুন দেখতে হবে। আর এই দিনটার সঙ্গে পুরো ঘটনার মিল রয়েছে। এটাই হচ্ছে দশই জুন ছবির আসল গল্প। তো বন্ধুরা, আপনারা তো জেনে গেলেন এই ছবিতে খুনের চরিত্রে অভিনয় করবেন সৌরভ দাস আর মিতালির চরিত্রে রয়েছে সৌমীতৃষা। কিন্তু খুব সম্ভবত মনে হচ্ছে মিতালির চরিত্রটি মানে সৌমিতৃষার চরিত্রটি একটি ডিটেকটিভ চরিত্র হতে যাচ্ছে। প্রফেশনাল ডিটেকটিভ না হলেও সেখানে একটি সাধারণ ডিটেকটিভ চরিত্র করতে চলেছেন সৌমীতৃষা। তো বন্ধুরা, আপনারা সৌমিতৃষাকে ডিটেকটিভ চরিত্রে দেখতে কতটা খুশি হবেন সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা সেট করে রাখবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।